Hello guys, আমরা মাছ রান্না করতেছি। তোরা দেখি।
তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। তেলের মধ্যে হলুদ দিলে হয় কি, ওই হলুদ হলুদ গন্ধটা আসে না, এই জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর দিয়ে দিব ধুয়ে রাখা মাছ। এই মাছটা কিন্তু অনেক বড় ছিল বন্ধুরা, অনেক বড় মাছ। দেখতেই তো পাচ্ছেন পিসগুলো কত বড় বড়। তারপর একটু নেড়ে দিলাম। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। একটু ঝোল ঝোল করব, তাই লবণটা একটু বেশি দিলাম। এরপর দিব বেটে রাখা মরিচ, রসুন আর জিরা মশলা একসাথে বাটা। আমাদের গ্রামে কিন্তু এই যে এগুলো খুব ব্যবহৃত হয় বন্ধুরা, অনেকেই হয়তো বা চিনতে পারবেন না যারা শহরে থাকেন।
নাম কি এটার?
এটার নাম হচ্ছে বাটা।
কি বাটা?
এটা হচ্ছে, হ্যাঁ, মশলা বাটা, মরিচ বাটা। এটা হচ্ছে বাঁশের মুড়া, বাঁশের মুড়া দিয়ে এটা বানানো হয় বন্ধুরা। এটা অনেক ভালো, এটাতে ভর্তা করা যায়, অনেক ধরনের ভর্তা করা যায়, কিন্তু আমরা মরিচ বাটি এটাতে।
দিয়ে দিলাম একটু পানি।
হ্যালো গাইস, আমাদের বাবা আবার রান্না করবে।
ওই যে ওইদিকে দেখেন গাইস, ওগুলো আমার হাঁস। ওই হাঁসগুলো ছোট ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, আর কয়দিন পরে ডিম দিবে। এই গরমের মধ্যে রান্না করা কত যে কষ্টের, যারা রান্না করতেছেন তারা জানেন। যারা যারা রান্না করেন আমার মতো রোদের মধ্যে, গরমের মধ্যে, তারা কমেন্ট বক্সে এসে জানিয়ে দিয়ে যান কে কে আমার মতো কষ্ট করেন রোদের মধ্যে, কষ্ট করে রান্না করেন চুলাতে। সেমাই মুড়ি খাচ্ছে, জল খাচ্ছে। আমার ছেলেটা খুব দুষ্টু, সারাক্ষণ খাই খাই করে। গরমে পুরো গলে যাচ্ছি, গলে যাচ্ছি।
একটু মাছ নেই, খেয়ে নাও।
ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱞᱩᱭ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱞᱚᱞᱚ ᱟᱠᱟᱱᱟ᱾
ভালো লাগলো আমাদের ভিডিও?
ᱥᱩᱱᱩᱢ ᱵᱟᱝ ᱞᱚᱞᱚ ᱞᱮᱱᱟ᱾ ᱮ ᱜᱚ᱾